আমার কবিতা কর্নারে আপনাদের সবাইকে জানাই আমন্ত্রণ আজ পড়ব কবিগুরু রবি ঠাকুরের কবিতা পুকুর ধারে দোতলার জানলা থেকে চোখে পড়ে পুকুরের একটি কোনা ভাদ্র মাসে কানায় কানায় জল জলে গাছের গভীর ছায়া টল টল করছে সবুজ রেশমের আভায় তীরে তীরে কলমি শাক আর হেলঞ্চ ঢালু পাড়িতে সুপারি গাছকটা মুখোমুখি দাঁড়িয়ে এধারে ডাগায় করবি সাদা রঙন একটি শিউলি দুটি অযত্নে রজনীগন্ধায় ফুল ধরেছে গরিবের মতো বাখারি বাঁধা মেহেদির পেড়া তার ওপারে কলা পেয়ারা নারকেলের বাগান আরও দূরে গাছপালার মধ্যে একটা কোঠা ছাদ উপর থেকে শাড়ি ঝুলছে মাথায় ভিজে চাদর জড়ানো, গা খোলা মোটা মানুষটি ছিপফেলে বসে আছে বাঁধাঘাটের ঘন্টার পর ঘন্টা যায় কেটে বেলা পড়ে এলো বৃষ্টি ধোয়া আকাশ বিকেলের প্রৌঢ় আলোয় বৈরাগ্যের ম্লানতা ধীরে ধীরে হাওয়া দিয়েছে টলমল করছে পুকুরের জল ঝিলমিল করছে বাতাবিলেবুর পাতা চেয়ে দেখি আর মনে হয় এ যেন আর কোনো একটা দিনের আবছায়া আধুনিকের বেড়ার ফাঁক দিয়ে দূরকালের কার একটি ছবি নিয়ে এলো মনে স্পর্শতার করুণ স্নিগ্ধতার কণ্ঠ মুগ্ধ সরল তার কালু দৃষ্টি তার সাদা শাড়ির রাঙা চওড়া পাড় দুটি পা ঘিরে ঢেকে পড়েছে সে আগিনাতে আসন বিছিয়ে দেয় সে আঁচল দিয়ে ধুলো দেয় মুছিয়ে সে আম কাঠালের ছায়ায় ছায়ায় জল তুলে আনে তখন দোয়েল ডাকে সজনের ডালে ফিগে লেজ দুলিয়ে বেড়ায় খেজুর ছোপে যখন তার কাছে বিদায় নিয়ে চলে আসে সে ভালো করে কিছুই বলতে পারে না কপাট অল্প একটু ফাঁক করে পথের দিকে চেয়ে দাঁড়িয়ে থাকে চোখ ঝাপসা হয়ে আসে